কুরআন শিখি কোর্সের তেরো নম্বর ক্লাসে অংশগ্রহণ করতে যাচ্ছি। আমরা সরাসরি শুরু করে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল বাইয়িনাহ মাদানিয়াহ। লাম মিম জবর লাম, জজমওয়ালা মিমকে মিম সাকিন বলে। মিম সাকিনের বামে ইজহারের হরফ ইয়া এসেছে, এই জন্য গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। লাম ইয়া জবর ইয়া, লাম ইয়া, কাফ পেশ কু, লাম ইয়াকু, নুন লাম জের নীল, লাম ইয়াকু নীল, লাম জবর লা, লাম ইয়াকু নীল্লা, দাল ইয়া জের দি, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, মদের হরফ মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হবে। লাম ইয়াকুনিল্লাযী, নুন জবর না, লাযীনা, লাম ইয়াকুনিল্লাযীনা, কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র ওয়াও পেশ রু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, মদের হরফ মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হবে। কাফারু, লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু। মিম নুন জের মিন, জজমওয়ালা নুনকে নুন সাকিন বলে, নুন সাকিনের বামে ইজহারের হরফ হামজা এসেছে, এই জন্য গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। মিন হামজা হা জবর আহ, মিন আহ, লাম লাম জের লিল, মিন আহ লিল, কাফজের কি, তা খারা জবর তা, খারা জবর খারাজের উল্টা পেশ হলে মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হয়। কিতা বাজের বি, কিতাবি, মিন আহলিল কিতাবি। ওয়াও লাম জবর ওয়াল, মিম শিন পেশ মুশ, ওয়াল মুশ, রজের রি, ওয়াল মুশরি, কাফিয়াজের কি, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হয়। ওয়াল মুশরিকি, নুন জবর না, ওয়াল মুশরিকিনা। মিম নুন পেশ মুং, জজমওয়ালা নুনকে নুন সাকিন বলে, নুন সাকিনের বামে ইকফার হরফ ফা এসেছে, নাকের ভিতর লুকিয়ে গুন্না করে পড়তে হবে। মুং ফা কাফ জবর ফাক, মুং ফাক, কাফ ইয়াজের কি, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, মদের হরফ মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হবে। মুং ফাক্কি, নুন জবর না, মুং ফাক্কিনা। হা তা জবর হাত, তা খারা জবর তা, খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টেনে পড়তে হয়, এটাকে মধ্যে তবাই বলে। হাত্তা, তা হামজা জবর তা, তাজের তি, তা তি, ইয়া জবর ইয়া, তা তি ইয়া, হা পেশ হু, মিম লাম পেশ মুল, তা তিয়াহু মুল, বা ইয়া জবর বাই, ইয়া জের ই, বাই ই, নুন জবর না, বাইয়ি না, তা পেশ তু, বাইয়ি না তু, থামলে বাইয়িনাহ। লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা হাত্তা হাত্তা তাতিয়াহুমুল বাইয়িনাহ। র জবর র, সিন ওয়াও পেশ সু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, মদের হরফ মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হয়। রসু, লাম মিম দুই পেশ লুম, দুই পেশকে তানভিন বলে, তানভিনের বামে ঈদগমে বাগুনার হরফ মিম এসেছে, গুন্না গুন্না সহকারে পড়তে হবে। রসুলুম, মিমজের মি, নুন লাম জবর নাল, মি নাল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দের লামের ডান দিকে নুনের উপরে জবর আছে, এই জন্য আল্লাহ শব্দের লামটাকে মোটা করে পড়তে হবে। মিনাল্লাহ, হাজের হি, মিনাল্লাহি, ইয়া তা জবর ইয়াত, লাম ওয়াও পেশ লু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, মদের হরফ মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হবে। ইয়াত লু, সৎ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা মিম দুই জবর ফাম, দুই জবরকে তানভিন বলে, তানভিনের বামে ঈদগামে বাগুন্নার হরফ মিম এসেছে, গুন্না করে পড়তে হবে। সুহুফাম, মিম পেশ মু, ত হা জবর তহ, মুতহ, হা জবর হা, মুতহা, র জবর র, তা দুই জবর তান, মুতাহহারাতান, থামলে মুতাহহারাহ। রাসূলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফাম মুতাহহারা। ফা ইয়াজের ফি, জেরের বাম পাশে জজমালা ইয়া, মদের হরফ মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হবে। হা আলিফ জবর হা, ফি হা, কাফ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুং, দুই পেশকে তানভিন বলে, তানভিনের বামে ইকফার হরফ কফ এসেছে, নাকের ভিতর লুকিয়ে গুন্না করে পড়তে হবে। কুতুবুং, কফ ইয়া জবর কই, ইয়াজের ই, কইয়ি, মিম জবর মা, কইয়িমা, তা দুই পেশ তুন, কইয়িমাতুন। থামলে যেহেতু ওয়াকফ আছে থামবো আমরা, থামার জন্য আমরা পড়বো কইয়িমাহ। ফিহা কুতুবুন কাইয়িমাহ। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হবে। ওয়া মা, তা জবর তা, ফা র জবর ফার, তাফার, র জবর র, তাফার র, কফ লাম জবর কল, তাফাররাকাল, লাম জবর লা, তাফাররাকাল্লা, যাল ইয়া জের দি, জেরের বাম পাশে জজম ওয়ালা ইয়া, মদের হরফ মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হবে। তাফাররাকাল্লাযী, নুন জবর না, লাযীনা, হামজা ওয়াও পেশ উ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, মদের হরফ এখানে এক আলিফ টেনে পড়তে হবে। তা লাম পেশ তুল, উ তুল, কাফজের কি, তা খারা জবর তা, খারা জবর খারাজের উল্টা পেশ হলে মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হয়। কিতাব, বা জবর বা, কিতাবা, হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ মদ্দে তবাই এক আলিফ টেনে পড়তে হবে। ইল্লা, মিম, এই নুনের উপরে ছোট্ট একটা মিম আছে, আমরা মনে মনে ওই মিমকে গিয়ে ধরবো। মিম মিম জের মিম, বা আইন জবর বা, মিম বা, দাল জের দি, মিম বা দি, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ মদ্দে তবাই এক আলিফ টেনে পড়তে হয়। জিম আলিফ জবর যা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা থাকলে ওই মদের হরফকে চার আলিফ টেনে পড়তে হয়, এটাকে মদ্দে মুত্তাসিল বলে। মিম বাদি মা জা, হামজা তা জবর আত, হা পেশ হু, মা জাআত হু, মিম লাম পেশ মুল, মা জাআত হুমুল, বা ইয়া জবর বাই, ইয়া জের ই, বাই ই, নুন জবর না, বাইয়িনা, তা পেশ তু, বাইয়িনা তু, থামলে বাইয়িনা। وما تفرق الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءتهم البينة। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ মদ্দে তবাই, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, বামে লম্বা হামজা থাকলে ওই মদের হরফকে তিন আলিফ টেনে পড়তে হয়, এটাকে মদ্দে মুনফাসিল বলে। ওয়ামা, হামজা পেশ উ, মিম জের মি, উমি, র ওয়াও পেশ রু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, মদের হরফ, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা এসেছে, এই জন্য তিন আলিফ টেনে পড়তে হবে, এটাকে মদ্দে মুনফাসিল বলে। ওয়ামা উমিরু, হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ মদ্দে তবাই এক আলিফ টেনে পড়তে হবে। ইল্লা, লাম ইয়া জবর লি, লাম জের লি, ইয়া আইন জবর ইয়া, লি ইয়া, বা পেশ বু, দাল লাম পেশ দুল, লাম খারা জবর ল, আল্লাহর শব্দের লামের ডান দিকে পেশ আছে, এই জন্য আল্লাহ শব্দের লামকে মোটা করে পড়তে হবে। লিয়াবুদুল্লাহ, হা জবর হা, লিয়াবুদুল্লাহ, মিম খ পেশ মুখ, লামজের লি, মুখ লি, সদ ইয়া জের সি, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, মদের হরফ মদ্দে তবাই এক আলিফ টেনে পড়তে হয়। মুখলিসি, নুন।
জবর না, মুখলিসিনা, লাম জবর লা, হা দাল পেশ হুদ, লাহুদ, দাল ইয়া জের দি, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ, মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হয়। লাহুদ্দি, নুন জবর না, লাহুদ্দিনা, হা পেশ হু, নুন জবর না, হুনা, ফা আলিফ জবর ফা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে গোল হামজা থাকলে ওই মদের হরফকে চার আলিফ টেনে পড়তে হয়, এটাকে মধ্যে মুত্তাসিল বলে। ফা হুনাফা, হামজা জবর আ, হুনাফা আ, ওয়াও জবর ওয়া, ইয়া পেশ ইউ, ওয়া ইউ, কফ ইয়া জের কি, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ, মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হবে। ওয়া ইউকি, মিম সদ পেশ মুস, সদ জবর স, মুস স, লাম খারা জবর লা, খারা জবর খারাজের উল্টা পেশ হলে মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হবে। সলা, তা জবর তা, সলাতা, ওয়া ইউকিমুস সলাতা, ওয়াও জবর ওয়া, ইয়া হামজা পেশ ইউ, ওয়া ইউ, তা জা পেশ তুজ, ওয়া ইউ তুজ, জা জবর জা, ওয়া ইউ তুজ জা, কাফ খারা জবর কা, খারা জবর খারাজের উল্টা পেশ হলে মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হবে। ওয়া ইউ তুজ যাকা, তা জবর তা, ওয়া ইউ তুজ যাকাতা। এখানে যদি আমরা থামি, জিমে অপশনাল, আপনি চাইলে থামতেও পারেন, এখানে নাও থামার অপশন আছে। যদি থামি তাহলে ওয়া ইউ তুজ যাকা, ওয়াও জবর ওয়া, দাল খারা জবর দা, খারা জবর খারাজের খারা জবর খারাজের উল্টা পেশ হলে মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হয়। ওয়া দা, লামজের লি, কাফ জবর কা, ওয়া যালিকা, দাল ইয়াজের দি, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ, মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হবে। দি, নুন লাম পেশ নুল, দি নুল, কফ ইয়া জবর কই, ইয়া জের ই, কই, মিম জবর মা, কইয়িমা, তা জের তি, কইয়িমাতি। যেহেতু ওয়াকফ আছে এই জন্য আমরা এখানে থামবো। থামার নিয়মটা হচ্ছে তা গোল তাটা হা হয়ে যাবে এবং হায়ের উপরে আমরা জজম দিয়ে থামবো। তাহলে মিম হা জবর মাহ, কয়িমা। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন মুখলিসিনা লাহুদ্দীন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমা। হামজা নুন জের ইন, এক জবর এক জের এক পেশের বামে নুনের উপরে যদি তাসদিদ থাকে তাহলে গুন্না করতে হয়, এটাকে ওয়াজিব গুন্না বলে। নুন লাম জবর নাল, ইন নাল, লাম জবর লা, দাল ইয়াজের দি, জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ, মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হবে। লাদি, নুন জবর না, লাযিনা, ইন্নাল্লাযীনা, কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র ওয়াও পেশ রু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হবে। কাফারু, মিম নুন জের মিন, জজমওয়ালা নুনকে নুন সাকিন বলে, নুন সাকিনের বামে ইজহারের হরফ হামজা এসেছে, এই জন্য গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। মিন, হামজা হা জবর আহ, মিন আহ, লাম লাম জের লিল, মিন আহলিল, কাফ জের কি, তা খারা জবর তা, খারা জবর খারাজের উল্টা পেশ হলে মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হবে। মিন আহলিল কিতা, বাজের বি, কিতাবি, ওয়াও জবর ওয়া, ওয়াও লাম জবর ওয়াল, মিম শিন পেশ মুশ, ওয়াল মুশ, রজের রি, ওয়াল মুশরি, কাফিয়াজের কি, জেরের বাম পাশে জজমলাইয়া মদের হরফ, মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হবে। ওয়াল মুশরিকি, নুন জবর না, ওয়াল মুশরিকিনা, ফায়াজের ফি, জেরের বাম পাশে জজমলা ওয়াও, জজমলা ইয়া মদের হরফ, মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হবে। ফি, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হবে। ফি না, রজের রি, জিম জবর যা, না রি যা, হা নুন জবর হান, এক জবরের বামে নুনের উপরে তাসদিদ আছে, গুন্না করে পড়তে হবে, এটাকে ওয়াজিব গুন্না বলে। জাহান, নুন জবর না, মিম জবর মা, নামা, ফি নারি জাহান্নামা। খ খারা জবর খ, খারা জবর খারাজের উল্টা পেশ হলে মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হবে। লামজের লি, দালিয়াজের দি, জেরের বাম পাশে জজমলাইয়া মদের হরফ, মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হবে। খালিদি, নুন জবর না, খালিদিনা, ফায়াজের ফি, জেরের বাম পাশে জজমলাইয়া মদের হরফ, মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হবে। হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ মধ্যে তবাই, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা আছে। এই জন্য যদি আমরা এই জিমটা হচ্ছে ওয়াকফের চিহ্ন, এখানে যদি আমরা মিলিয়ে না পড়ি তাহলে আমরা এখানে তিন আলিফ টেনে এরপরে পড়ব, আর যদি এখানে থামি তাহলে এক আলিফ টেনে থামবো। খালিদিনা ফিহা, আমরা এখানে থামলাম। হামজা পেশ উ, লাম খারা জবর উপরে মোটা চিহ্ন লা, লামের উপরে খারা জবর, খারা জবরের উপরে খারা জবর খারাজের উল্টা পেশ হচ্ছে মদের হরকত, মদের হরকতের উপরে মোটা চিহ্ন, বামে যদি গোল হামজা থাকে তাহলে এটাকে চার আলিফ টেনে পড়তে হয়, এটাকে মদ্দে মুত্তাসিল বলে। উলা হামজা জের ই, কাফ জবর কা, উলা ইকা, হা মিম পেশ হুম, মিম সাকিনের বামে ইজহারের হরফ শিন এসেছে, গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। উলাইকা হুম, শিন র জবর শার, র লাম পেশ রুল, শাররুল, বা জবর বা, র ইয়া জের রি, বা রি, ইয়া জবর ইয়া, তা জের তি, বারিয়াতি। যেহেতু ওয়াকফ আছে আমরা ওয়াকফ করলে থামবো এভাবে, বারিয়াহ। উলাইকা হুম শাররুল বারিয়াহ। হামজা নুন জের ইন, এক জেরের বামে নুনের উপরে তাসদিদ আছে, গুন্না করে পড়তে হবে, এটাকে ওয়াজিব গুন্না বলে। নুন লাম জবর নাল, ইন্নাল, লাম জবর লা, ইন্নাল্লা, জাল ইয়া জের দি, জেরের বাম পাশে জজম আলাইয়া, মদের হরফ মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হবে। নুন জবর না, লাযিনা, হামজা খারা জবর আ, খারা জবর খারাজের উল্টা পেশ এক আলিফ টেনে পড়তে হবে, এটাকে মধ্যে বদল বলে। হামজার উপরে যখন খারা জবর খারাজের উল্টা পেশ হবে তখন এটা মধ্যে তবাই না হয়ে মধ্যে বদল হবে। মিম জবর মা, আ মা, নুন ওয়াও পেশ নু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হবে। আমানু, ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জের মি, ওয়া আমি, লাম সৎ পেশ লুস, ওয়া আমিলুস, সৎ খারা জবর স, খারা জবর খারাজের উল্টা পেশ হলে মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হবে। লামজের লি, স লি, হা খারা জবর হা, খারা জবর খারাজের উল্টা পেশ হলে মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হবে। তাজের তি, সলিহাতি, ওয়া আমিলুস সলিহাতি, হামজা পেশ উ, লাম খারা জবর উপরে মোটা চিহ্ন, লা খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টেনে পড়তে হয়। এটা হচ্ছে মদের হরকত। মদের হরকতের উপরে যখন মোটা চিহ্ন থাকবে, বামে গোল হামজা থাকবে, তখন ওই মদের হরকতটাকে এক আলিফের জায়গায় চার আলিফ টান দিয়ে পড়তে হয়, এটাকে মধ্যে মুত্তাসিল বলে। উলাইকা হামজা জের ই, কাফ জবর কা, উলাইকা। হা মিম পেশ হুম, জজমওয়ালা মিমকে মিম সাকিন বলে, মিম সাকিনের বামে ইজহারের হরফ খ এসেছে, কোনো ধরনের গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। হুম, খ ইয়া জবর খয়, র লাম পেশ রুল, খয়রুল, হুম খয়রুল। বা জবর বা, র ইয়া জের রি, বা রি, ইয়া জবর ইয়া, বারিয়া, তা জের তি, বারিয়াতি। যেহেতু ওয়াকফ আছে আমরা থামবো। বারিয়াহ, খয়রুল বারিয়াহ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়াহ। যা জিম জবর যা, যা আলিফ জবর যা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে যদি গোল হামজা থাকে তাহলে ওই মদের হরফটাকে চার আলিফ টেনে পড়তে হয়, এটাকে মদ্দে মুত্তাসিল বলে। জাযা হামজা পেশ উ, হা মিম পেশ হুম, জজমালা মিমকে মিম সাকিন বলে, মিম সাকিনের বামে ইজহারের হরফ আইন এসেছে, গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। জাযাউহুম, আইন নুন জের আইন, জজমওয়ালা নুনকে নুন সাকিন বলে, নুন সাকিনের বামে ইকফার হরফ দাল এসেছে, এই জন্য নাকের ভিতর লুকিয়ে গুন্না করে পড়তে হবে। আইন দাল জবর দা, আইন দা, র বা জবর রব, বাজের বি, রব্বি, হা মিম জের হিম, রব্বিহিম, ইনদা রব্বিহিম। জিম নুন জবর জান, এক জবরের বামে নুনের উপরে তাসদিদ এসেছে, গুন্না করে পড়তে হবে, এটাকে ওয়াজিব গুন্না বলে। জান নুন খারা জবর না, খারা জবর খারাজের উল্টা পেশ হলে মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হয়। জান্না তা পেশ তু, জান্নাতু, আইন দাল জবর আদ, দালের উপরে যখন জজম হবে, দাল যেহেতু কলকলার হরফ, কলকলা হরফের উপরে যখন জজম হয় ধাক্কা দিয়ে পড়তে হয়, কলকলা করে পড়তে হয়। আদ নুন দুই জের নিং, দুই জেরকে তানবিন বলে, তানবিনের বামে ইকফার হরফ তা এসেছে, নাকের ভিতর লুকিয়ে গুন্না করে পড়তে হবে। আদ নিং, তা জিম জবর তাজ, এখানেও জিমের উপরে জজম এসেছে, কলকলা হবে। র ইয়া জের রি, জেরের বাম পাশে জজম আলা ইয়া, মদের হরফ মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হবে। আদনিং তাজরি, মিম নুন জের মিং, জজমওয়ালা নুনকে নুন সাকিন বলে, নুন সাকিনের বামে ইকফার হরফ তা এসেছে, এই জন্য নাকের ভিতর লুকিয়ে গুন্না করে পড়তে হবে। মিং তা হা জবর তাহ, তাজের তি, তাহতি, হা লাম জবর হাল, তাহতি হাল, হামজা নুন জবর আন, নুন সাকিনের বামে ইজহারের হরফ হা এসেছে, গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। হা খারা জবর হা, আন হা, র পেশ রু, আন হা রু, খ খারা জবর খ, লাম জের লি, খ লি, দাল ইয়া জের দি, জেরের বাম পাশে জজমালা ইয়া, মদের হরফ মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হবে। খালিদি, নুন জবর না, খালিদিনা, ফা ইয়া জের ফি, জেরের বাম পাশে জজমালা ইয়া, মদের হরফ মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হবে। হা আলিফ জবর হা, ফিহা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা এসেছে, এই জন্য তিন আলিফ টেনে পড়তে হবে, এটাকে মধ্যে মুনফাসিল বলে। ফিহা, হামজা জবর আ, বা জবর বা, আবা, দাল আলিফ দুই জবর দান, যেহেতু আমরা এখানে থামবো তাহলে থামবো কিভাবে? দুই জবর থেকে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে দাল আলিফ জবর দা বলে থামবো। ফিহা আবাদা, র জবর র, দত জের দি, রদি, ইয়া লাম জবর ইয়াল, রদি ইয়াল, লাম খারা জবর ল, আল্লাহ শব্দের লামের ডান দিকে জবর এসেছে, এই জন্য আল্লাহ শব্দের এই লামের উচ্চারণকে মোটা করে পড়তে হবে। রদিয়াল্লাহ, হা পেশ হু, রদিয়াল্লাহু, আইন নুন জবর আন, নুন সাকিনের বামে ইজহারের হরফ হা এসেছে, গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। হা মিম পেশ হুম, মিম সাকিনের বামে ইজহারের হরফ ওয়াও এসেছে, গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। আন হুম, ওয়াও জবর ওয়া, র জবর র, ওয়া র, দদ ওয়াও পেশ দু, পেশের বাম পাশে জজমলা ওয়াও, মদের হরফ মধ্যে তবাই, এক আলিফ টেনে পড়তে হবে। ওয়ারাদু, আইন নুন জবর আন, নুন সাকিনের বামে ইজহারের হরফ হা এসেছে, গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। হা পেশ হু, আন হু, যেহেতু আমরা এখানে থামবো এই জন্য আমরা হায়ের উপরে জজম দিয়ে থামবো। আন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, জাল খারা জবর দা, খারা জবর খারাজের উল্টা পেশ হলে মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হয়। লামজের লি, কাফ জবর কা, যালিকা, লামজের লি, মিম নুন জবর মান, নুন সাকিনের বামে ইজহারের হরফ খ এসেছে, গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। লিমান, খ জবর খ, শিন জের শি, ইয়া জবর ইয়া, খশিয়া, র বা জবর রব, বা জবর বা, রব্বা, হা উল্টা পেশ হু, রব্বাহু। এখানে ওয়াকফ হয়েছে, এই জন্য আমরা থামবো রব্বাহ বলে। যালিকা লিমান খাশিয়া রাব্বাহ, এরপরে আমাদের সূরা হচ্ছে সূরাতুল কদর। আচ্ছা, হামজা নুন জের ইন, এক জেরের বামে নুনের ওপর নুনের উপরে তাসদিদ এসেছে, এই জন্য গুন্না করে পড়বো, এটাকে ওয়াজিব গুন্না বলে। ইন নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, লম্বা হামজা এসেছে, এই জন্য তিন আলিফ টেনে পড়তে হবে, এটাকে মদ্দে মুনফাসিল বলে। ইন না, হামজা নুন জবর আং, নুন সাকিনের বামে ইকফার হরফ জা এসেছে, নাকের ভিতর লুকিয়ে গুন্না করে পড়তে হবে। আং জাল লাম জবর জাল, আং জাল, নুন খারা জবর না, খারা জবর খারাজের উল্টা পেশ হলে মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হবে। হা পেশ হু, না হু, আং জাল না হু, ফা ইয়াজের ফি, জেরের বাম পাশে জজমালা ইয়া, মদের হরফ, মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হবে। লাম ইয়া জবর লাই, লাম জবর লা, তা লাম জের তিল, লাই লা তিল, কফ দাল জবর কদ, র জের রি, কদ রি, থামলে কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মধ্যে তবা, মদের হরফ, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে লম্বা হামজা এসেছে, এই জন্য তিন আলিফ টেনে পড়তে হবে, এটাকে মধ্যে মুনফাসিল বলে। ওয়া মা, হামজা দাল জবর আদ, দালের উপরে জজম এসেছে, এই জন্য ধাক্কা দিয়ে কলকলা করে পড়তে হবে। আদ, র খারা জবর র, মধ্যে তবাই এক আলিফ টানতে হবে। কাফ জবর কা, আদ র কা, মিম আলিফ জবর মা, জবর বাম পাশে খালি আলিফ, মধ্যে তবাই এক আলিফ টান হবে। লাম ইয়া জবর লাই, লাম জবর লা, মা লাইলা, তা লাম পেশ তুল, মা লাইলাতুল, কফ দাল জবর কদ, র জের রি, কদ রি, থামলে কদর। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাম ইয়া জবর লাই, লাম জবর লা, লাইলা, তা লাম পেশ তুল, লাইলাতুল, কফ দাল জবর কদ, র জের রি, কদ রি, খ ইয়া জবর খয়, র মিম দুই পেশ রুম, দুই পেশের বামে দুই পেশকে তানবিন বলে, তানবিনের বামে ঈদগামে বা গুন্নার হরফ মিম এসেছে, গুন্না সহকারে পড়তে হবে। খয়রুম, মিম নুন জের মিন, নুন সাকিনের বামে ইজহারের হরফ এসেছে, ইজহারের হরফ হামজা এসেছে, এই জন্য গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। মিন, হামজা লাম জবর আল, ফাজের ফি, মিন আল ফি, শিন হা জবর শাহ, র দুই জের রিন, শাহ রিন, থামলে শাহর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তা জবর তা, নুন জা জবর নাজ, তা নাজ, জা জবর জা, লাম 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 পেশ লুল, তানাজ্জালুল, মিম জবর মা, লাম খারা জবর লা, খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টেনে পড়তে হয়, এটাকে মদের হরকত বলে। মদের হরকতের উপরে মোটা চিহ্ন বামে গোল হামজা, এটা চার আলিফ টেনে পড়তে হবে, এটাকে মদ্দে মুত্তাসিল বলে। লা হামজাজের ই কাফ জবর কা তা পেশ তু মালাইকাতু। ওয়াও র ওয়াও রা জবর ওয়ার র ওয়াও পেশ রু, পেশের বাম পাশে জজমালা ওয়াও, মদের হরফ মধ্যে তবাই এক আলিফ টান হবে। হা পেশ হু ওয়ার রুহু, ফা ইয়াজের ফি, হা আলিফ জবর হা, দোনোটাই মধ্যে তবাই এক আলিফ টান হবে। ফি হা বাজের বি হামজা জালজের ইজ নুন জের নি বি ইজনি র বা জবর রব বাজের বি হা মিম জের হিম, মিম সাকিনের বামে ঈদগমে মিসলাইনের হরফ মিম এসেছে, এই জন্য তাসদিদ দিয়ে গুন্না করে পড়তে হবে। রব্বিহিম মিম নুন জের মিং, নুন সাকিনের বামে ইকফার হরফ কাফ এসেছে, নাকের ভিতর লুকিয়ে গুন্না করে পড়তে হবে। মিং কাফ লাম পেশ কুল লাম জের লি মিং কুল্লি, হামজা মিম জবর আম র দুই জের রিন আমরিন, থামলে আমর। تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر। সিন জবর সা লাম খারা জবর লা খারা জবর খারাজের উল্টা পেশ হলে মধ্যে তবাই এক আলিফ টেনে পড়তে হবে। মিম দুই পেশ মুন সালামুন, হাজের হি ইয়া জবর ইয়া হিয়া, হা তা জবর হাত্তা খারা জবর তা হাত্তা, মিম ত জবর মা তো লাম জবর লা আইন লাম জের ইল মাতলা ইল, ফাজিম জবর ফাজ র জের রি ফাজরি থামলে ফাজর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আলহামদুলিল্লাহ আমরা সূরা বাইয়িনা এবং সূরা কদর পড়ে ফেললাম। ইনশাআল্লাহ আল্লাহ চাইলে দশটা বাজে আবার ক্লাস হবে। আল্লাহ তাআলা সেই পর্যন্ত আমাদেরকে ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।